আমার বন্ধুগণ, আমার বাবাজিরা গো, আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী আমার কালেমার কথা কয়, বাধা দেয় আবু জেহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা। একদিন আবু জেহেল ডাক ডাক কয়, বাতিজা, কালেমার কথা বলা বন্ধ করে দাও, বিনিময়ে যত টাকা লাগবে সব আমরা দিব, যদি তুমি মক্কার প্রেসিডেন্ট হতে চাও তাও তোমারে বানাইয়া দিব, যদি তুমি মক্কার সবচাইতে সুন্দরী রূপসী গুণবতী মেয়েকে বিবাহ করতে চাও তাও তোমারে তার সাথে বিবাহ দিব। আল্লাহর পয়গাম্বর সরকারে দু আলম নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাকদা বললেন, চাচা গো, যদি আমি মক্কার প্রেসিডেন্ট হই তাহলে প্রযুক্তি মন্ত্রী কে হবে? বলে উতবা। বলে খাদ্য মন্ত্রী কে হবে? বলে সাহেবা। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী ডাকদা বললেন, চাচা গো, আমি মানুষের আইন মানি না, আমি আইন মানি আল্লাহ। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা গো, আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার কালেমার কথা বলেন। আবু জেহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা বাধা দেয়। যখন এক পর্যায়ে দেখলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর বাধা দিয়া রাখা যায় না, নবীকে আর বাধা দিয়া ফিরায় রাখা যায় না। এমন সময় আবু জেহেল পত্র লেখলো সিরিয়ায়। তদানীন্তন সিরিয়ার ভিতরে একজন জালেম থাকতো, নাম তার হাবিব ইবনে মালিক। জোরে বলেন কি নাম? হাবিব ইবনে মালিকের কাছে পত্র লেখছে, বন্ধু আপনি মক্কায় আগমন করেন, যত টাকা লাগবে সব আমরা দিব, বিনিময় শর্ত হলো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লাগবে। জোরে কন্যা উজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা গো, এই পত্র পাইয়া হাবিব ইবনে মালিক দশ হাজার সৈন্য নিয়ে যখন মক্কায় আগমন করলো, এদিকে আবু জেহেল দুইটা চেয়ার বানাইছে, স্বর্ণ দিয়া দুইটা চেয়ার বানায় রাখছে।
মস্ত বড় নেতা তুমি, ক্ষমতা পশুর, লোকে তোমায় দেখলে করে হুজুর হুজুর। এই দুনিয়ায় হইছ তুমি বড় অফিসার, দারোগা পিয়ন তোমায় করে সার সার। ওই দারোগা পিয়ন তোমায় সার কইব না, থাকতে হবে ওই কবরে, কেউ তো যাবে না। এই দুনিয়ায় হইছ তুমি বড় অফিসার, দারোগা পিয়ন তোমায় করে সার সার। ওই দারোগা পিয়ন তোমায় সার কইব না, থাকতে হবে ওই কবরে, কেউ তো যাবে না। কথা ঠিক কিনা? কার ভরসায় আসরে মন, কিসের করো আশা? এত সুন্দর বাসা একদিন ভেঙ্গে যাবে আশা। ও তোর গুনা দিল ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। ঠিক কিনা বলেন? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় বাংবালাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। যেদিন আজরাইলা শিয়া নিবে, কেউ পারবে না বাঁচাইতে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা ঠিক কিনা বলেন বাবাজিরা? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা গো, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য দশ হাজার সৈন্য নিয়ে এবার মক্কায় যখন আগমন করলো, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদিকে নবী আমার চাচা আমির হামজার বাড়িতে নবী আমার ঘুমায়। এবার যখন দশ হাজার সৈন্য নিয়ে জাবালে আবু কুবাইজের উপর উঠল, হাবিব ইবনে মালিক ডাকদা কয়, আবু জাহেল, কাকে হত্যা করা লাগবে, কাকে মারা লাগবে? বলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লাগবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বলে থাকে কোথায়? বলে চাচার বাড়িতে। হাবিব ইবনে মালিক ডাকদা কয়, চাচার বাড়ি থাকে গা? কয় মাও নাই বাবাও নাই, তার মানে লোকটা হলো এতিম। হাবিব ইবনে মালিক ডাকদা কয়, যার মা নাই যার বাবা নাই, তার সাথে তোমার বিরোধিতা কি জন্য? তার সাথে তোমার বিরোধিতা কেন? বলে মা নাই বাবা নাই, তার সাথে তোমার বিরোধিতা কেন? বলে এমনি তো না। বলে সে কালেমার কথা কয়, কালেমার দাওয়াত দিয়া তার দলে সমস্ত লোকগুলি যায়, এই জন্য হলো আমাদের বিরোধিতা। হাবিব ইবনে মালিক বলল, চলো যাই তাকে ধইরানি। আবু জেহেল কয়, এত লোক যাওয়া যাবে না, চার থেকে পাঁচজন লোক গিয়া তাকে ধইরা আনা লাগবে। এদিকে নবীজির চাষিমা আমির হামজার বিবি ডাক ডাক কয়, বাবা মুহাম্মদ, ও বাবা, আমি গোপন সংবাদের মাধ্যমে শুনতে পারছি তোমার দইরা নিয়ে মাইরা ফলাইবে। ও বাবা, রাতের বেলা যদি কেউ তোমার ডাক দেয় তুমি যেন ঘরের দরজা খুলো না। আমার নবী ডাক দেয় কয়, চাষিমা, আল্লাহর উপর যদি কোনো বান্দা তাওয়াক্কুল করে, ওই বান্দার জিম্মাদারি স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলামিন হয়ে যায়। বলে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি। ও দুনিয়ার মুসলমান, এবার চার থেকে পাঁচ জন লোক গিয়া যখন ঘরের দরজায় নক করছে, আপনি কি মুহাম্মদ রাসূলুল্লাহ? বলে হ্যাঁ। বলে আমাদের লিডার আসছেন, জাবালে আবু কুবাইসের উপরে আপনাকে নেওয়ার জন্য আমরা আসছি। তিনজন লোক সামনে, দুইজন লোক পিছনে। ধইরা যখন আমার নবীকে নিয়ে জাবালে আবু কুবাইসের উপর উঠলো, যাওয়ার পর হাবিব ইবনে মালিক আমার নবীর সুন্দর চেহারা দেইখা, আমার নবীর সুন্দর চেহারা দেইখা হাবিব ইবনে মালিক লাবদা দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। হাবিব ইবনে মালিক যখন লাবদা দাঁড়িয়ে গেছে বন্ধু, এবার আবু জাহাল ডাক কয়, বন্ধু আপনি বসেন। বলে না। বলে পূর্ণিমার চাঁদের গায়ে কলঙ্ক আছে রে, কিন্তু এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারার ভিতরে কোনো কলঙ্কের দাগ নাই। কাকে তুমি হত্যা করার জন্য আমার কাছে নিয়ে আসছো? বলে বন্ধু যত টাকা লাগবে সব আমরা দিব, কিন্তু আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবেন। জোরে কন্যা উজুবিল্লাহ। এবার ডাক ডাক আমি প্রশ্ন করব, যদি আমার দুইটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তাকে আমি ছেড়ে দিব, আর যদি দুইটা প্রশ্নের উত্তর দিতে না পারে তবে তার উপরে আমি অ্যাকশন চালু করব। ও দুনিয়ার মুসলমান, আবু জাহেল দেখলো সর্বনাশ, আমার বাতিজারে প্রশ্ন করতে দেরি হবে কিন্তু উত্তর দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ডাক ডাক কয়, ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহু আকবার। জ্ঞান গর্ব বিজ্ঞানময় কুরআনের কসম। ও মুসলমান, জ্ঞান গর্ব বিজ্ঞানময় যদি কোরআন হইয়া থাকে, যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, আমার নবী হলো বিজ্ঞান। জোরে কোন কথা ঠিক কিনা? দুনিয়ার বিজ্ঞানীর থিওরি ভুল হইতে পারেন, দুনিয়ার দার্শনিকের থিওরি ভুল হইতে পারে, কিন্তু আমার আপনার পয়গাম্বর সরকারে কায়নাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থিওরি কোনোদিন ভুল হবে না। আবু জেহেল ডাক ডাক কয়, বন্ধু প্রশ্ন করা যাবে না, সরাসরি অ্যাকশনে চলে যান। হাবিব ইবনে মালিক ডাক ডাক কয়, আমি তো কাউরে প্রশ্ন ছাড়া আঘাত করতে পারি না, যদি তুমি প্রশ্ন করতে না দাও তাহলে আমি চলে যাব। বলে কোনো সমস্যা নাই, প্রশ্ন করেন। হাবিব ইবনে মালিক ডাক ডাক কয়, নবী গো, আমি আপনারে দুইটা প্রশ্ন করব, যদি আপনি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন আমি এখান থেকে সসম্মানে বাড়ি পৌঁছাইয়া দিব।
আমার নবী বললেন, ঠিক আছে, আপনি প্রশ্ন করেন। এক নাম্বার প্রশ্ন হইল, এক নাম্বার প্রশ্ন হলো, পূর্ণিমার চাঁদকে আপনি দ্বিখণ্ডিত করিয়া দেখাইতে হবে। ও মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার আপনার পয়গাম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার শাহাদত আঙ্গুল দিয়া ইশারা করি আমার নবী আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিলেন। সুবহানাল্লাহ। চাঁদের দেশে গিয়া দেখে আজও পর্যন্ত সেখানে ফাটা চিহ্ন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা গো, আমার নবী যখন শাহাদত আঙ্গুল দিয়া ইশারা করার সাথে সাথে আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হইয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবী দুনিয়ার জমিনে আগমন করেছে, সমস্ত নবীর যত মজেজা ছিল, আর আমার আপনার পয়গাম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদত আঙ্গুলের ভিতরে যে মজেজা ছিল, বাকি নবীদের এত মজেজা ছিল না। আল্লাহু আকবার। কোন নবীর উম্মত আমরা? খারাপ লাগতেছে বাজান? চলবো কিছু সময়, একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা গো, এবার হাবিব ইবনে মালিক যখন আমার নবীরে প্রশ্ন করেছে, আমার নবীর শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করার সাথে সাথেই পূর্ণিমার চাঁদ দ্বিখণ্ডিত হইয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। হাবিব ইবনে মালিক ডাক ডাক কয়, নবী গো, এবার আপনি পূর্ণিমার চাঁদকে দ্বিখণ্ডিত চন্দ্রকে একত্রিত করিয়া দেখান। আমার নবী শুধু ইশারা করার সাথে সাথে আকাশের চন্দ্রকে আমার আল্লাহ তাআলা দ্বিখণ্ডিত চন্দ্রকে পূর্ণিমার চাঁদে রূপান্তরিত করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই দৃশ্যখানা দেখে হাবিব ইবনে মালিক আমার নবীরে হাতে ধরে ডাক ডাক কয়, নবী গো, আপনি একটু পর্দার আড়ালে আসেন, ও নবীজি একটু পর্দার আড়ালে আসেন। আমার নবী ডাকদা বলেন, কি ব্যাপার? এমন সময় একটা পিয়ালা হাতে নিয়েছে, একটা পিয়ালা হাতে নিয়ে ডাকদা কয়, নবী গো, এই পিয়ালার ভিতরে আপনি একটু দম দেন, কি একটু ফু দেন। আমার নবী দম দিবেন এমন সময় আমার আল্লাহ তাআলা হযরত জিবরাইল আমিনকে পাঠাইয়া দিয়া ডাক দা কয়, জিবরাইল জলদি করে যাও, আমার নবী আমার বন্ধু যেন হাবিব ইবনে মালিকের গেলাসের ভিতরে যেন দম না দেয়। ও মুসলমান, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যেই জায়গায় আমার আল্লাহ নিষেধ করে দিয়েছেন ওই জায়গায় কি আমার রাসূল দম দিতে পারেন? জিবরাইল এসে নবীর কাছে ডাক ডাক কয়, নবী গো, হাবিব ইবনে মালিকের গিলাসের ভিতরে আপনি দম দিবেন না। ও নবীজি, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। আমার আল্লাহ ডাক ডাক কয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ হাবিব ইবনে মালিকের অন্তরের ভিতরে আমার রসুলের প্রেম আর ভালোবাসা ঢুকাইয়া দিতে চাই। আশি পার্সেন্ট ইমান তার অন্তরের ভিতরে আইসা গেছে, সুবহানাল্লাহ বলে। এবার ডাক ডাক কয়, আমার রসুল ডাকদা বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, হাবিব ইবনে মালিক, আপনি আমারে দুইটা প্রশ্ন করার কথা, আপনি কি দুইটা প্রশ্নের উত্তর পেয়েছেন? বলে হা। বলে এখন আমি সশরীরে বাড়ি চলে যাব। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী যখন বাড়িতে চলে যায়, এমন সময় আবু জাহেল ডাক ডাক কয়, বন্ধু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সশরীরে বাড়ি চলে যাচ্ছে, আপনি অ্যাকশন করেন না কেন? হাবিব ইবনে মালিক ডাক ডাক কয়, আবু জাহেল, তোমার চোখ নাই তাই তুমি দেখো না। বলে দুধের ভিতরে আলতা দিলে যত সুন্দর, তার চাইতে কোটি কোটি সুন্দর হলো রহমাতুল্লিল আলামিন দয়াল নবীজি। আমার আপনার পয়গাম্বর বিশ্ব নবী কাছ থেকে তো হাবিব ইবনে মালিক আর দম নিতে পারলেন না। কিন্তু এদিকে যখন সিরিয়ায় যখন চলে গেল হাবিব ইবনে মালিক, বাড়ির দেউরি বেড়ায় যাওয়ার পর যেই মেয়েটা তিরিশটা বছর হয়ে গেছে বিছানার ভিতরে পড়ে আছে, কথাও বলতে পারে না, কোনো আওয়াজও দিতে পারে না, হাঁটতেও পারে না, চলতেও পারে না, ওই মেয়েটার জবান থেকে আল্লাহ নামের জিকির বের হয়। হাবিব ইবনে মালিক তো গিলাসের ভিতরে দম আনতে পারে নাই রে বাজান। হাবিব ইবনে মালিক যখন বাড়ির দৌড়ি বেড়ায় দাঁড়াইছে, ডাক ডাক কয়, মা গো, ও মা, এত সুন্দর মধুর বাণী তোমারে কে শিখাইয়া দিয়া গেল? মেয়েটা ডাক ডাক কয়, বাবা, যেই নবীর আপনি হত্যা করার জন্য গিয়েছিলেন, যেই নবীরে মারার জন্য আপনি গিয়েছিলেন, সেই নবী রহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী ঘুমের ঘরে আমারে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিয়া গেছে।